বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। এখন রাত আটটা তেতাল্লিশ মিনিট। অনেকে হয়তো ঘুমিয়ে পড়েছেন, কিন্তু আমার ঘুম আসছে না। না পাওয়ার বেদনা আমাকে ঘুমাতে দিচ্ছে না। চব্বিশের গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা কাঙ্ক্ষিত প্রতীক পাচ্ছে না। এটা অবশ্য নয় দিন আগের কথা। এগারো ঘন্টা আগের এই শাপলা প্রতীক না পেলে এনসিপি কি পাবে, কি নিয়ে নির্বাচন করবে? এনসিপি কেন নির্বাচন করবে? চব্বিশে আন্দোলনের সময় তাদের ডাকে সাধারণ জনগণ আন্দোলনে যোগ দিয়েছিল। কোনো রাজনৈতিক দল প্রকাশ্যে আন্দোলনের সমর্থন করেনি। দেখুন, আমার কাছে প্রমাণ আছে।
যমুনা টিভির নিউজ, কোটা আন্দোলনে কোনো ধরনের সম্পৃক্ততা নেই বিএনপির। ফারুক। আমি ভিতরে যাব না, আপনারা সার্চ দিয়ে দেখে নেন। নির্বাচনের দাবিটা তাদেরই এবং তাদের মতো সকল রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে, কারণ সতেরো বছর তারা ক্ষমতার বাইরে ছিল, তারা তো নির্বাচন চাইবে। কিন্তু উপরের ছবিগুলো দেখেন, যারা জীবন দিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তারা কেন আন্দোলন করেছে? তারা একটা পরিবর্তন চেয়েছে, বৈষম্যমুক্ত সমাজ চেয়েছে, যেখানে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। কোনো রাজনৈতিক দলের চাঁদা আদায়ের ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়নি। দেখুন কতজন জীবন দিয়েছে জানেন? দেখুন কত লোক জীবন দিয়েছে, প্রায় পনেরোশো একাশি জন জীবন দিয়েছেন। এটা তাদের তালিকার মধ্যে আছে, তালিকার বাইরে অনেক অনেক লাশ গুম করা হয়েছে। আমরা সেই হতভাগ্যদের নাম পরিচয় কিচ্ছু পাইনি। একত্রিশ হাজার আহত হয়েছে। এতগুলো শহীদ আহতদের রক্তের এক নদী বয়ে গেছে ছত্রিশ দিনে। গত চোদ্দ মাসে সেই জনগণ কি পেয়েছে? বিপ্লবের পর একটি অন্তর্বর্তী সরকার বসানো হয়েছে। সকলের দাবি ছিল, আশা ছিল এক নতুন বাংলাদেশের জন্যে তারা সংস্কার করবে, প্রয়োজনীয় সকল সংস্কার করার পরে নির্বাচন হবে। কিন্তু রাজনৈতিক দলগুলি সংস্কার করতে দেয়নি, বলেছে অন্তর্বর্তী সরকারের কোনো বৈধতা নেই সংস্কারের, সংবিধান সংশোধনের। কত হাস্যকর কথা! সংবিধানে লেখা আছে এক নির্বাচিত সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকবে, কিন্তু জনতা আট মাস পরেই তাকে ভারতে চলে যেতে বাধ্য করেছে। এটা কোন সংবিধানে লেখা? সংবিধানে তো অন্তর্বর্তী সরকারও নেই। যদি অন্তর্বর্তী সরকার সংবিধানে না থাকে, তাহলে তার অধীনে নির্বাচনও তো বৈধ হবে না। প্রশ্ন করুন, আগে চব্বিশের গণ অভ্যুত্থান এবং অন্তর্বর্তী সরকারের বৈধতা দরকার, আইনি স্বীকৃতি দরকার, আর এর জন্য গণভোট দরকার। জনগণের রায়কে বাস্তবায়নের জন্য গণভোট দরকার। আর নির্বাচন দরকার রাজনীতিবিদদের ক্ষমতায় বসার জন্যে, তাদেরও জন তাদেরও জন্য পরিবর্তন দরকার, তাদের অস্তিত্ব রক্ষার জন্য পরিবর্তন দরকার। কারণ আবার যদি তারা ওই ক্ষমতায় যে স্বৈরাচার হয়, তাহলে হয়তো তাদেরকেও হেলিকপ্টারে চড়ে দিল্লি যেতে হতে পারে। সবাই একটু চিন্তা করুন, বসুন, complete seat down, বসেন। যারা আমার ভিডিওটা শুনছেন তারা বসেন, কয়েক মিনিট চিন্তা করেন, গত চোদ্দ মাসে প্রায় ষোলোশো শহীদের রক্তের বিনিময়ে আমরা কি পেয়েছি? একত্রিশ হাজার আহত, পঙ্গু, অসহায় ব্যক্তির কষ্টের বিনিময়ে আমাদের কি এসেছে? জনগণ কিচ্ছু পায়নি। যদি এই অবস্থায় একটা নির্বাচন হয়, নির্বাচন কমিশনার কি নির্বাচন করবে? সতেরো বছরে এই প্রশাসন কিভাবে নির্বাচন করেছে সবাই দেখেছে। দেখুন, যারা বিপ্লব করেছে তাদের একটা প্রতীক দিতে আজকে তারা গড়িমসি করছে। তাহলে তাদের বিজয় কি এই এই প্রশাসন মেনে নেবে? এই ইচি এমনি ইসি সচিব এনারা কি মেনে নেবে? এরা কিভাবে নির্বাচন করবে? আগে একটা গণভোট দরকার। আগে আগে জনগণের কাঙ্ক্ষিত বা পরিবর্তনের যে স্বপ্ন তারা দেখেছে সেই সংস্কারের জন্যে গণভোট দরকার। যে আন্দোলন তারা করেছে সেই জুলাইয়ের আন্দোলন এবং জুলাই সনদের আইনি স্বীকৃতি দরকার। এমন তো হতে পারে পরবর্তী সরকার এসে বিক্ষোভকে, চব্বিশের গণ অভ্যুত্থানকে সরকার বিরোধী কর্মকাণ্ড বলে, রাষ্ট্রদ্রোহিক কর্মকাণ্ড বলে যারা এর নেতৃত্ব দিয়েছেন তাদের তো জেলে ঢুকাতে পারে, যদি ওই বিপ্লবের আইনি বৈধতা না থাকে, যদি ওই জুলাই সনদের আইনি বৈধতা না থাকে। সবাই একটু বসুন, যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ বসুন, চিন্তা করুন আমরা কি পেয়েছি। এই অবস্থায় নির্বাচন দিলে আমরা কি পাবো? আরেকটা স্বৈরাচার ছাড়া আমরা কিচ্ছু পাবো না। সামনে দুই দিন ছুটি আছে, এখনো সময় আছে, আপনারা বসুন, চিন্তা করুন। চোদ্দ শত বছর আগের একটি গল্প শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। তার নবুয়ত প্রাপ্তির পূর্বে তিন বছর তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন। কেন ছিলেন? জাহিলিয়াতের অন্ধকারে ডুবে থাকা আরবের সমাজ ব্যবস্থার পরিবর্তন চেয়েছিলেন। একজন নিরক্ষর ছিলেন, তার হাতে কোনো ক্ষমতা ছিল না, কিন্তু তিনি আন্দোলন করেছেন। হীরা গুহার নির্জনে বসে complete seat down অন্বেষণ করেছেন, স্রষ্টার কাছে চেয়েছেন পরিবর্তন। সেই পরিবর্তনের ফসল হচ্ছে আল কোরআন, ইসলামী জীবন বিধান, যা বিশ্বকে পরিবর্তন করে দিয়েছে। তিনি তিন বছর হীরা গুহায় নির্জনে যদি সে আন্দোলনটা না করতেন, আমরা একটা পরিবর্তন পেতাম না। আল্লাহ তাআলা দিতেন না। কোনো জাতি না চাইলে তিনি তাকে পরিবর্তন দেন না। এটা কোরআনের কথা। দেখুন, হয়তো এই আয়াতটা আপনারা জানেন না, কিন্তু ও এআই জানে, সার্চ দেওয়ার মধ্যেই এসে গেছে। কোরআনে সূরা আর রাদের সূরা তেরো নম্বর সূরার এগারো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আমি কি আরেকবার বলবো?
নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। এই আয়াতটি বোঝায় যে কোনো জাতির ভাগ্যের পরিবর্তন নির্ভর করে তাদের নিজের কর্ম ও প্রচেষ্টার উপর, এবং আল্লাহ যখন পর্যন্ত তাদের অবস্থার পরিবর্তন করেন না ততক্ষণ পর্যন্ত তাদের অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তনের জন্যে সচেষ্ট হয়। দেখুন, আয়াতটির মূল বিষয়বস্তু প্রথমে আত্মার পরিবর্তনের গুরুত্ব, তারপরে মানুষের দায়িত্ব, তারপরে গভীর অর্থ। পরিবর্তন আত্মা থেকে আসবে। আপনারা বসুন, নিজেরা চিন্তা করুন, আগে এনসিপির জন্য নির্বাচন দরকার না গণভোট? গণভোট ছাড়া কোনো সংস্কারই হবে না, আর সংস্কার ছাড়া কোনো নির্বাচন একটা নতুন স্বৈরাচার জন্ম দেওয়া ছাড়া কোনো কিছুই হবে না। আপনারা বসুন, চিন্তা করুন এবং গণভোটের জন্যে নতুনভাবে আন্দোলন শুরু করুন, কারণ কেউই আপনাকে না চাইতে কিছুই দেবে না। পনেরোশো মানুষ জীবন দেওয়ার পরেই তো স্বৈরাচার দেশ থেকে পালিয়েছে, তাই নয় কি? যদি কেউ ঘর থেকে না বেরোতো, জীবন না দিত, আহত না হতো, কষ্ট না করত, নিজ হাতে নিজের আপনজনের রক্তমাখা লাশ না বহন করত, তাহলে আমরা কি স্বৈরাচারের সেই বিভীষিকাময় অধ্যায়ের সমাপ্তি টানতে পারতাম? পারতাম না। বসুন, চিন্তা করুন আর একবার। আমাদের পরিবর্তন আমাদেরই করতে হবে, আর গণভোট কেউ দিবে না। এই গণভোটের দাবি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, আর আমরা ঠিক complete seat down অন্বেষণের মাধ্যমেই করতে পারবো।
আবার প্রত্যেকেই যার যার অবস্থান থেকে, ছাত্ররা তার শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, অফিসের কর্মচারীরা তার শিক্ষা তার অফিসের সামনে, সাধারণ জনতা রাস্তায় তার বাড়ির সামনে অবস্থান করুন, অবস্থান ধর্মঘট করুন, অন্বেষণ করুন। গণভোটের দাবিতে আবার সবাই রাস্তায় নামুন। সাতই মার্চের বিপ্লব হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, সাতই নভেম্বরে জনতার বিপ্লব হয়েছিল। সাতই নভেম্বর গণভোটের দাবিতে আবার আন্দোলন শুরু করুন, অন্বেষণ শুরু করুন শান্তিপূর্ণভাবে। যদি আমরা আবার ঐক্যবদ্ধভাবে দাবি আদায়ের জন্যে শান্তিপূর্ণভাবে complete seat down বা অন্বেষণ কর্মসূচি চালাতে পারি, তাহলে ইনশাল্লাহ এই দাবিও পুরো হবে। আর যদি আমরা আমাদের পরিবর্তন না চাই, তাহলে কেউ আমাদের পরিবর্তন করবে না। আমি তো বলেছি, আল্লাহ তাআলা কোরআনে সূরা আর-রাদে স্পষ্ট বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আর পরিবর্তনের জন্যে হেরা গুহায় আল্লাহ রসুল দীর্ঘ তিন বছর অন্বেষণ করেছেন। ফলে তো আমরা কোরআন পেয়েছি, ইসলামের শরীয়তের বিধান, জীবন ব্যবস্থা পেয়েছি, আমাদের সমাজ পরিবর্তন হয়েছে। আর ঐক্যবদ্ধ হতে হবে। আর একটা আন্দোলন ঐক্যবদ্ধ ছাড়া হবে না, কোনো আন্দোলন ঐক্যবদ্ধ ছাড়া সফল হবে না। দেখুন, পাঁচ দল নিয়ে এনসিপি জোট করছে, ভালো কথা, সবাই যুগপৎ আন্দোলন করুন। মুসলিম ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে। যারা পরিবর্তন চায় সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করুন। গণভোটের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই সনদের আইনি বৈধতা নিশ্চিত করুন। দুই, সংবিধান সংশোধনের মাধ্যমে স্বৈরাচারকে রুখতে দুই কক্ষ বিশিষ্ট সরকার ব্যবস্থা প্রবর্তনের সংবিধান সংশোধনের ব্যবস্থা করুন। গণভোটে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত হবে তার মধ্যে এই একটা থাকতে পারে যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুটি আলাদা ব্যবস্থার পক্ষে হা ভোট অথবা না ভোট। উচ্চকক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হতে পারে, আর নিম্নকক্ষ সংসদ, সংসদ সদস্য ও প্রধানমন্ত্রী গঠনের জন্য হতে পারে। আর উচ্চকক্ষ তত্ত্বাবধায়ক সরকার এবং তাদের উপদেষ্টা এবং সেখান থেকে রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারে। তবে গণভোটে জনগণের মতামত নেওয়া হোক, যাতে কেউই পরবর্তীতে একবারের অধিক এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী অথবা উপদেষ্টা হতে যেন না পারে। জনগণকে রাজনীতিবিদ বা যারা এমপি বা প্রধানমন্ত্রী হবে তাদের একবার সুযোগ দেওয়ার পক্ষে তাদের রায় দিবে, যাতে কেউ দ্বিতীয়বার স্বৈরাচার হয়ে না ওঠে। এভাবে অনেকগুলো বিষয়ের সমাধান গণভোটের মাধ্যমে নিশ্চিত করা এবং জনগণের রায়কেই পরবর্তীতে বাস্তবায়ন করা এবং তারপরে ফেব্রুয়ারিতে নির্বাচনে যাওয়া। যেমন পিআর পদ্ধতির কথা বলা হচ্ছে, নিম্নকক্ষ রাজনৈতিক দলগুলি সংসদ সদস্য ও মন্ত্রিপরিষদ গঠনের জন্য তারা নির্বাচন করবেন এবং যেহেতু দলীয় প্রতীকে এটা নির্বাচন হবে, তাই নিম্নকক্ষের নির্বাচনে পিআর পদ্ধতি গ্রহণ করা। আর উচ্চকক্ষ এটা তত্ত্বাবধায়ক সরকার এবং উপদেষ্টাদের নিয়ে গঠিত হোক, এটা একটা প্রস্তাব।
এবং স্বতন্ত্র ব্যক্তিরা উচ্চকক্ষের প্রতিনিধি বা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হওয়ার জন্যে একই সাথে নির্বাচন করা, দুটা নির্বাচন একসাথে হওয়ার জন্য গণভোটে জনগণের মতামত চাওয়া, আর সাধারণ নির্বাচন পর্যায়ক্রমে বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠিত হওয়ার জন্য জনগণের মতামত চাওয়া গণভোটে, কারণ এতে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা সম্ভব হবে। কারণ একসাথে সারা দেশে নির্বাচন করতে গেলেই বিশৃঙ্খলা আর কারচুপির সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে জনগণের রায় নেওয়া যে বিভাগীয় পর্যায়ে তিন দিন বা সাত দিন পর পর নির্বাচন অনুষ্ঠিত করা এবং ধারাবাহিকভাবে নির্বাচন করা ভেঙে ভেঙে, যাতে সুষ্ঠু নির্বাচন হয় এবং নির্বাচনী সময় নিরাপত্তা দেওয়া এবং সুষ্ঠু নির্বাচনের জন্যে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করা সহজ হয়। যারা চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তাদের সকলের কাছে এবং যারা সন্তান হারিয়েছেন তাদের সকলের কাছে বিনীত আবেদন, একটা পরিবর্তনের জন্যে, জনগণের স্বপ্ন বাস্তবায়নের জন্যে, শহীদদের কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ গড়ার জন্যে গণভোটের মাধ্যমে সংস্কারের বৈধতা অর্জন ছাড়া বিকল্প কোনো পথ নেই। আপনারা আবার শহীদ মিনারে একত্রিত হন এবং গণভোটের এক দফা দাবি তুলুন। গণভোট ও সংস্কার ছাড়া এবং অবশ্যই নির্বাচন কমিশনের সংস্কার, নির্বাচন পদ্ধতির সংস্কার, সরকার ব্যবস্থার সংস্কার এবং এর জন্যে সাংবিধানিক সংস্কার ছাড়া যদি আপনারা নির্বাচনে যান, এটা চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে এবং এতে আপনাদের এবং জনগণ আবার আর একটা স্বৈরাচার সরকারের জন্ম দিবে এবং এর এর ফলে আপনারা যারা চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে ভিপি নূরের মতো মার খাওয়া লাগবে, অথবা গুমের শিকার হবেন, অথবা সাজানো বিচারের মাধ্যমে দেখা যাবে আপনাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হবে। কর্নেল তাহের চেনেন? তাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে। মেজর জলিল নয় নং সেক্টর কমান্ডার ছিলেন, তাকেও জেল খাটতে হয়েছে। ইতিহাস বড় কঠিন, তাই সবাই এ থেকে শিক্ষা নিতে চায় না। তবে যদি শিক্ষা নেন বেঁচে যাবেন, আর বেঁচে যাবে জনতা। মহান আল্লাহর কাছে দুইটা দশ মিনিটে এই দোয়াই করি, আল্লাহ আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিন, আমাদেরকে নতুন বৈষম্য মুক্ত এক নতুন বাংলাদেশ গড়ার তৌফিক দিন। আসসালামু আলাইকুম।